আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। দর্শক, গতদিন কিন্তু অনেকটা কম ছিল গত দুই দিন আগের থেকে, কিন্তু গতকালের থেকে আজকে আবার কিন্তু বাড়তি রয়েছে টাকা রেট। গতকাল বিকাল থেকেই বাড়তি রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন এবং সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। দর্শক, মোবাইলি পে থেকে নামের উপর উনত্রিশ টাকা ষোলো পয়সা, যেটা গতদিন কিন্তু উনত্রিশ টাকা পনেরো পয়সা পর্যন্ত ছিল। দর্শক, মোবাইলি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য এক পয়সা, যেটা গতদিন কিন্তু একত্রিশ টাকার নিচে নেমে গিয়েছিল সকালের দিকে এবং বিকালের দিকে আরও বাড়তি রয়েছে। মোবাইলি পে থেকে বিকাশে তিরিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, তাওহিল আলরাজি থেকে তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে তিরিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে তিরিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, দর্শক ওয়েস্টার্ন ইউনিয়নের রেটের কোনো পরিবর্তন নেই। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর আঠাশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে আঠাইশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। দর্শক ইউআরপি, ইউআরপি থেকেও কিন্তু মোবাইল পের মতোই সেম রেট পাবেন, নামের উপর উনত্রিশ টাকা ষোলো পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং ট্রান্সফার থেকে একত্রিশ টাকা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে তিরিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা করে রেট পাবেন এবং টেলিমানি থেকে তিরিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে তিরিশ টাকা তিয়াত্তর পয়সা করে পাবেন। এসটিসি পে থেকে উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন এবং সর্বশেষ জানাবো বিনিয়ালা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা ষাট পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।